বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য যেটা শেয়ার করছি সেটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রত্যেকের জানা উচিত, যে কারণে এটা আমি তোমাদের সামনে পরিষ্কার রূপে একদম তুলে ধরছি। এবং আমাদের একদম ফাইনাল যেটা বলতে গেলে অর্থাৎ রিভাইজড যে আমাদের রুটিন বা পরীক্ষার যে এক্সাম রুটিন যাকে বলা যায় বা টাইম টেবিল, সেই টাইম টেবিলটা ডিটেলস তোমাদের সামনে শেয়ার করছি। শুধু আমার লেখা নয়, আমি একদম নোটিশ তুলে ধরে তোমাদের সামনে তুলে ধরবো। প্রয়োজনে নোটিশটারও একটা স্ক্রিনশট করে নিতে পারো। এবং নোটিশে স্পষ্ট করে কিন্তু যেটা বলা রয়েছে যে আমাদের পরীক্ষার যে টাইম টেবিল আগে যেটা ছিল আমাদের এগারোটা পঁয়তাল্লিশ থেকে শুরু হওয়ার কথা, স্বাভাবিকভাবে এবছর কিন্তু সেটা পরিবর্তন হয়ে দু ঘন্টা টাইম আরও এগিয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের পরীক্ষা নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে এবং তোমাদের প্রত্যেককে স্কুলে পৌঁছাতে হবে নটার সময়, অর্থাৎ পরীক্ষার সেন্টারে পৌঁছাতে হবে নটার সময়। তোমরা নটা পঁয়তাল্লিশ মিনিটে প্রথম প্রশ্ন হাতে পাবে। বোঝা গেল কি বললাম? প্রশ্ন হাতে পাবে নটা পঁয়তাল্লিশ মিনিটে, পরীক্ষার সেন্টারে ঢুকবে নটার সময়। আর বাদবাকি যে পরীক্ষার যে টাইম টেবিলটা ছিল, অর্থাৎ কোন তারিখে বা কি, যেমন আমাদের মাধ্যমিকের ক্ষেত্রে বলি, শুক্রবার সেকেন্ড ফেব্রুয়ারি ছিল বাংলা, শনিবার থার্ড ফেব্রুয়ারি ছিল ইংরেজি, সোমবার ফিফথ ফেব্রুয়ারি ছিল ইতিহাস, মঙ্গলবার সিক্সথ ফেব্রুয়ারি ছিল ভূগোল, বৃহস্পতিবার এইট ফেব্রুয়ারি ছিল অঙ্ক, শুক্রবার নাইন্থ ফেব্রুয়ারি ছিল জীবনবিজ্ঞান, আর শনিবার টেন্থ ফেব্রুয়ারি ছিল ভৌতবিজ্ঞান। আর সোমবারে অন্যান্য সাবজেক্টগুলো ছিল, যাদের অ্যাডিশনাল সাবজেক্ট আছে সেই সাবজেক্ট, ওটা আমি আর আমি নোট করিনি, তোমরা নোটিশে দেখতে পাবে। তো এই হলো গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা কিন্তু তোমাদের প্রত্যেকেরই জেনে রাখা প্রয়োজন। এবং সাডেনলি কিন্তু পর্ষদ সভাপতি সম্পূর্ণ ডিক্লারেশন দিয়ে এটা জানিয়ে দিয়েছে এবং তার সঙ্গে গভর্নমেন্ট কিন্তু নোটিফিকেশান আকারেও এটা জানিয়েছে। তো নোটিফিকেশানটা তোমরা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তার সঙ্গে আমি একটু শেয়ারও করে দিই। একদম পুরোপুরি হেডিংটা করেছে যেটা হচ্ছে রিভাইজড নোটিফিকেশান বলে, এবং সেখানে বলেছে the examination will be held in only one paper on each day from nine forty five A M to one P M. বোঝাই যাচ্ছে একদম পরিষ্কার কথা। First fifteen minute for reading the question papers only. The dates and corresponding subjects are as under. এবার নিচেই কলম করে স্বাভাবিকভাবে দিয়ে দিয়েছে ফ্রাইডে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ first language, Saturday third February second language, Monday fifth February history, Tuesday sixth February geography, Thursday eight February mathematics, Friday ninth February life science, Saturday tenth February physical science, Monday twelfth February optical electric subject. Physical education and social service যেটা রয়েছে আর ওয়ার্ক এডুকেশনের আলাদা আলাদা ডেট রয়েছে, কত থেকে কত তারিখের মধ্যে হবে। এটাই হলো কিন্তু মূল যে বিষয়, সেই মূল বিষয়, অর্থাৎ আমাদের পরিবর্তিত ফাইনাল রুটিন হচ্ছে এটা। তো অতি দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, যেটাকে আমি বলেছি শেষ মুহূর্তের পরীক্ষা সূচি, অর্থাৎ পরীক্ষা সূচি আগে যেটা ছিল সেটা একটু পরিবর্তন হলো, পরিবর্তন হয়ে শেষ মুহূর্তে অর্থাৎ আমাদের এই রুটিন অনুযায়ী কিন্তু পৌঁছাতে হবে পরীক্ষার হলে। আর যদি আমরা এই রুটিন না মনে করে যদি আগের রুটিনে পৌঁছে যাই, তো পৌঁছে যাওয়ার পরে দেখব আমাদের পরীক্ষা শেষ। অর্থাৎ আমরা যেন এই ভুল কাজ না করি। এই যে রুটিনের ডেটটা রয়েছে এই ডেটটা কিন্তু আমাদের ফিক্সড আছে, আমরা এই ডেটেই যাব, শুধুমাত্র টাইম টেবিল যেটা রয়েছে সেটা একটু পরিবর্তন ঘটাবো এবং রাইট টাইমে পৌঁছে যাব। এটা কিন্তু আমাদের ডিউটি, এটা তোমাদের জানিয়ে রাখলাম। এই ভুল কাজ কিন্তু কেউ করো না। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। এই বার্তাটুকু কিন্তু তোমাদের সামনে খুব সুন্দরভাবে প্রেরণ করলাম, এটা কিন্তু মাথায় রেখো। আর যেটা বললাম সেটা জেনে রাখো, আর টাইম টেবিলটার জন্য ভুলো না, কারণ আমাদের সমস্ত টেস্ট পেপার বিভিন্ন জায়গায় কিন্তু যে টাইম টেবিল লেখা রয়েছে সেটা কিন্তু হচ্ছে না, এটা কিন্তু মাথায় রেখো। ওকে, তাহলে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।